সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য গণিত বিষয়ে যে বোর্ড থেকে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে, আমরা আজকে সেই প্রশ্নটির সমাধানগুলো দেখব। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে জাস্ট এখন উত্তরগুলো দেখে দিচ্ছি, পরবর্তী ক্লাসে এগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসটি এবং বাকি যে অঙ্কগুলো থাকবে সেগুলো দেখাবো। তো শিক্ষার্থীরা, প্রথমে আমরা তোমাদের যে 15টি এমসিকিউ রয়েছে সেই এমসিকিউগুলোর সমাধানগুলো একটু দেখে নিই। প্রথম এমসিকিউতে এখানে বলা হয়েছে 1 নম্বরে 7, 11, 15 এবং 19, অর্থাৎ এখানে অনুক্রমটির 21তম পদ কত? 21তম পদ হচ্ছে এখানে 87। এরপরে দেখো 2 নম্বরে বলা হয়েছে, তোমরা যদি লেখাগুলো স্পষ্ট দেখতে না পাও তাহলে এইচডি কোয়ালিটিতে ক্লাসটি কন্টিনিউ করো, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। 4, 8, 16, এখানে ধারাটির 15তম পদ কত? এটার উত্তর হচ্ছে ক, 65,536। এরপর দেখো 3 নম্বর বলা হচ্ছে ফিবোনাক্কি অনুক্রম কোনটি? তো এক্ষেত্রে এটার উত্তর হচ্ছে গ, ফিবোনাক্কি অনুক্রম হচ্ছে এটি। এরপরে 4 নম্বর হচ্ছে 13, 9, 5, এখানে -15, এখানে এই অঙ্কটিতে সমাধান কত অর্থাৎ সমষ্টি কত? তাহলে এখানে সমষ্টি হচ্ছে খ, -8। এরপর দেখো নিচের কোন কোন যুগল কোটার্মিনাল কোণ, এখানে এটার উত্তর হচ্ছে 5 নাম্বার, উত্তর হচ্ছে ক, 40 ডিগ্রি ও -320 ডিগ্রি। এরপরে দেখো 6 নম্বরে বলা হয়েছে, এখানে একটা চিত্র দেওয়া আছে, বলা হয়েছে চিত্র আলোকে tan C minus tan A এর মান কত? তাহলে এটার উত্তর হচ্ছে 6 নাম্বার খ, 3/2। এরপরে দেখো 7 নম্বরে কি দেওয়া আছে, 7 নম্বর নিচের কোনটি সঠিক নয়, নিচের কোনটি সঠিক নয় মানে ভুল যেটা সেটা। তাহলে আমাদেরকে 7 নম্বর অ্যান্সার হচ্ছে গ, এখানে লগ এর ভিত্তি 1 হতে পারে। শিক্ষার্থীরা, এরপর আমরা দেখব 8 নাম্বারটা। এরপর দেখো 8 নম্বরে বলা হয়েছে নিচের কোন শর্তে, এখানে একটা শর্ত দেওয়া আছে, সমীকরণটির সমাধান থাকবে। তো এক্ষেত্রে 8 নম্বরের উত্তর হচ্ছে ক, এটা হচ্ছে অ্যান্সার ক নাম্বার। এরপর 9 নম্বরে বলা হয়েছে এখানে সমীকরণটিতে মূলদ্বয়ের প্রকৃতি কি, এটার উত্তর হচ্ছে গ, বাস্তব মূল নেই। এরপরে আমরা দেখব 10 নম্বর থেকে দেখব 10 নম্বরে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা হয়, এটার উত্তর হচ্ছে গ, এটার মাধ্যমে প্রচুরক প্রকাশ করা হয়। A plus B equal √5 এবং A minus B equal √3 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, এটা বের করতে বলা হয়েছে। তাহলে এটার উত্তর হচ্ছে খ, 4 হবে। এরপর দেখো 12 x plus y equal 5 এবং এক্স ওয়াই এর মান 6 হলে এক্স এর মান ওয়াই থেকে বড় হবে, x square minus y square মান নিচে কোনটি, তাহলে এটার উত্তর হবে গ, অর্থাৎ 5 হবে।
শিক্ষার্থীরা, এরপর দেখো 13 নম্বরের উপাত্তগুলোর গাণিতিক গড় নিচের কোনটি? এটার উত্তর হবে শেষের গ 20। এরপর থিটার মান 220 ডিগ্রি, এর নিচের কোনটি সঠিক? 14 নম্বর, এখানে এটার উত্তর হবে খ, টেন থিটার মান 0 থেকে বেশি হবে। 15 নম্বর বলা হয়েছে উন্নতি কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ার দৈর্ঘ্য √3 গুণ হবে? তো এক্ষেত্রে এটার উত্তর হবে ক 30 ডিগ্রি। শিক্ষার্থীরা, এখানে যে এক কথা প্রকাশগুলো রয়েছে আমরা এখন এগুলো দেখব। শিক্ষার্থীরা, তাহলে দেখো এখানে 16 নম্বর বলা হয়েছে লগ 5 ভিত্তিক 125 সমান কত? এটার উত্তর হবে 3। এরপরে 17 নম্বর লগ 2 ভিত্তিক 2 স্কোয়ার প্লাস লগ 3 ভিত্তিক 3 স্কোয়ার সমান কত? এখানে এটার উত্তর যদি আমরা ডান পাশে লক্ষ্য করি এটার উত্তর হবে 5। এরপরে দেখো 18 tan theta minus tan theta equal √3 হলে সাইন থিটা সেক থিটা সমান কত হবে? তাহলে এটার উত্তর হবে √3। এরপরে 310 ডিগ্রি কোণের রেফারেন্স কোণ কত ডিগ্রি হবে? 19 নম্বর 50 ডিগ্রি। এরপরে এখানে একটা ধারা বা অনুক্রম দেওয়া আছে, এর সাধারণ অনুপাত কত? এর সাধারণ অনুপাত হচ্ছে -1/2। এরপর 20 নম্বর সাধারণ লগের ভিত্তি হিসেবে কোন সংখ্যাকে ব্যবহার করা হয়? তো এক্ষেত্রে 21 নম্বর হচ্ছে 10। এরপরে আমরা দেখব 22 নম্বর থেকে দেখব শিক্ষার্থীরা, 22 নম্বরে বলা হয়েছে 60 প্লাস এক্স ডিগ্রি কোণের সম্পূরক কোণ নিচের কোণটি। তো এখানে এটার উত্তর হবে 120 ডিগ্রি মাইনাস এক্স ডিগ্রি। এরপর 23 নম্বর বলা হয়েছে 30 ডিগ্রিকে রেডিয়ানে প্রকাশ করলে কত হবে? তো এটাকে রেডিয়ানে প্রকাশ করলে হবে 5/6। শিক্ষার্থীরা, এরপরে দেখো এখানে 24 নম্বরে একটি ধারাটির দশম পদ কত বলা হয়েছে? 24 নম্বর ধারাটির দশম পদ হচ্ছে 34 ডিগ্রি। এরপরে দেখব 25 নম্বরে বলা হয়েছে এখানে এস এন একটা মান সূত্র দেওয়া আছে, এখানে আর দ্বারা কি বোঝাচ্ছে? আর দ্বারা বোঝাচ্ছে অনুপাতকে বোঝাচ্ছে। তো শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাস আমি তোমাদেরকে এগুলো এখন তো অ্যান্সার দেখাচ্ছি, কীভাবে সমাধান করতে হয় সেই প্রসেসটিও দেখাবো, এবং সেই সাথে সাথে তোমাদের ধারাবাহিক ক্লাস অনুযায়ী তোমাদের এই যে বাকি যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং তোমাদের অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন দেওয়া হবে এবং সেই প্রশ্নগুলো কীভাবে অ্যান্সার করতে হয় সেই প্রসেসগুলো তোমাদের দেখাবো। তোমাদের সবগুলো সাবজেক্ট অনুযায়ী তোমাদের এই ক্লাসগুলো দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর Anonda study এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবে। ধন্যবাদ সবাইকে।